আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel creative AP. তো আজকে আপনাদের সামনে একটা ওয়ালেটের ইভেন্ট শেয়ার করব, যেখান থেকে আপনারা $3 করে নিতে পারবেন পার অ্যাক্টিভ ইউজার। তো অনেকেই বলতে পারেন যে অ্যাক্টিভ ইউজার কি? অ্যাক্টিভ ইউজার হইতেছে এখানে যারা মানে ট্রানজ্যাকশন করবে, ঠিক আছে, তাদের জন্য তাদেরকে অ্যাক্টিভ ইউজার বলা হয়েছে, ঠিক আছে। তো আপনি এখানে একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে এখানে এনি অ্যামাউন্টের একটা ডিপোজিট করতে হবে আপনার। তো এখানে কীভাবে কি করবেন সকল A to Z process এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে তারপর হচ্ছে এখানে অ্যাকাউন্টগুলো করবেন, ঠিক আছে। তো ফার্স্ট এখানে যে ইভেন্ট লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইভেন্ট লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। ইভেন্ট লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপটা ডাউনলোড করার পরে এখানে যে ওপেন বাটন দেওয়া আছে, আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট আর হচ্ছে I already have a wallet. তো আপনার কাছে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে I already have a ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন। আপনার কাছে যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার এখানে একটু প্রসেস হবে, একটু সময় দিবেন। তো একটু সময় দেওয়ার পরে আপনাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন অথবা আপনার অ্যাকাউন্টে মোবাইলের লক যেটা আছে এটা চাইবে, আপনারা দিয়ে দিবেন। তো সাপোজ এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা এখানে দিয়ে দিব, ঠিক আছে। তো আপনাদের যার যেটা চাইবে ওটা দিয়ে দিবেন। তো এটা দেওয়ার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করার পরে দেখেন সেটিং আপ ওয়ালেট, ঠিক আছে, ইল রেডি ইন if second, ঠিক আছে। একটু ওয়েট করবেন, করার পরে এখানে দেখেন ওয়ালেট is ready. তো আপনার ওয়ালেটটা রেডি হয়ে গেছে। তো এখানে আনেবল নোটিফিকেশনে আপনারা ক্লিক করে দিবেন, ক্লিক করে এখানে অ্যালাউ করে দিবেন, কারণ যখন আপনার কাছে কোনো ডলার আসবে তাহলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো ওয়ালেটটা আপনার এখানে ক্রিয়েট করা হয়ে যাবে। ক্রিয়েট করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা ফার্স্টে বললাম যে যে কোনো একটা অ্যামাউন্টের এনি অ্যামাউন্টের একটা ডিপোজিট করতে হবে। তো আপনারা প্রোফাইল আইকনে ঢুইকা আপনারা ব্যাকআপ, এখানে যদি ব্যাকআপ অপশানে ক্লিক করেন তো দেখবেন যে এখানে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কারণে ব্যাকআপটা হয়ে গেছে। আর যাদের কাছে ব্যাকআপ হবে না তারা এই ব্যাকআপ অপশানে ক্লিক করে দেন ব্যাকআপ করে নেবেন। তো হোমে আসার পরে এখানে ইউএসডিটি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এনি অ্যামাউন্টের একটা ডিপোজিট করবেন। এখানে অনেক ধরনের চেন আছে, ইথেরিয়াম, আরবিট্রাম, বেস, যে কোনো অ্যামাউন্ট আপনি এখানে রিসিভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইথেরিয়াম আছে, ইথেরিয়ামে চাইলে ডিপোজিট করতে পারেন, বেস আছে, এভিলেন্স আছে, বিএসসি আছে, ঠিক আছে। তো আমি আপনাদের সাজেস্ট করবো বিএসসি নেটওয়ার্কে আপনি যে কোনো অ্যামাউন্টের একটা ডিপোজিট করবেন, $1, $2 বা 1 সেন্ট, 2 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট যা পারেন। এখানে রিসিভ ওই কপি অপশন দেওয়া আছে, কপি অপশনে ক্লিক করে আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে জাস্ট এনি অ্যামাউন্টের একটা ডিপোজিট করবেন, ঠিক আছে। তো ডিপোজিট করার পরে আপনার এখানে আপনারা $3 তারা বোনাস দিবে, ঠিক আছে। তো এই $3 বোনাস সহ আপনি এখানে উইথড্র করতে পারবেন।
যখন আপনার মনে হবে যে তাদের কাছে মনে হবে যে আপনি অ্যাক্টিভ ইউজার, তখনই আপনার অ্যাকাউন্টে তারা $3 বোনাস দিবে, ঠিক আছে? তো এটা একদম সিম্পল কাজ, আপনারা যারা বোঝেন তারা একদম সিম্পলি করতে পারবেন, একদম সিম্পল। আমি আরও একবার বলি, আপনারা ফার্স্টে আমার যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের মধ্যে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে প্লে স্টোরে ঢুকবেন, ঢোকার পরে এখানে অ্যাপটা ডাউনলোড করবেন, দেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন এনি অ্যামাউন্টের ইউএসডিটি আপনারা এখানে ডিপোজিট করবেন, ঠিক আছে? একদম সিম্পল কাজ। তারপর অনেকে বলবেন যে এখানে অ্যাকাউন্টে আমি যখন ডলার পাবো এই ডলারটা উইথড্র কীভাবে করব, বা আমি যে ডলারটা ডিপোজিট করছি উইথড্র কীভাবে করব। তো উইথড্র করার জন্য উপরে দেখেন সেন্ড নামে যে অপশনটা দেওয়া আছে, আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেটাই উইথড্র মানে ডিপোজিট করছেন XRP, ETH বা USDT, তো ওইটা সিলেক্ট করবেন। করার পরে আপনি কোন চেনে উইথড্র করতে চান, তো যদি BSC chain হয় BSC-তে ক্লিক করবেন। দেন আপনার বাইন্যান্স, বিটগেট বা যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি অ্যাড্রেস আইনে এখানে পেস্ট করে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে আপনার এখানে উইথড্রটা হয়ে যাবে, একদম সিম্পল। তো আমি বলি যে যদি আপনাদের কাছে একাধিক ফোন থাকে তাহলে আপনারা এখানে মাল্টিপল করার চেষ্টা করবেন। মাল্টিপল করলে এখান থেকে হিউজ একটা মানে আর্নিং করতে পারবেন। আর যদি আপনাদের কাছে একের অধিক এক মানে ফোন না থাকে তাহলে আপনারা মাল্টিপল করার দরকার নেই, একটা অ্যাকাউন্টই করবেন। একটা অ্যাকাউন্টে কইরা দেন একটা অ্যাকাউন্টের মধ্যেই জাস্ট আপনারা কিছু পরিমাণ ডিপোজিট করবেন। করার পর এখানে বোনাসটা দেয় কিনা দেখবেন, যদি বোনাসটা পান তাহলে সাথে সাথে উইথড্র করে ফেলবেন বাইন্যান্সের মধ্যে, ঠিক আছে? যে কোনো চেনের মধ্যে আপনি উইথড্র করতে পারবেন। কাজ কিন্তু একদম সিম্পল, যারা বুঝবেন না তারা চাইলে আমার কমেন্ট করতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলের মধ্যে A to Z সুন্দর করে বুঝাই দেবো ইনশাল্লাহ, আমার মেসেজ দিলে আমি বুঝাই দিব। আর যারা মাল্টিপল করতে চাইতেছেন আপনাদের এক ফোনের মধ্যে মাল্টিপল করবেন, তারা আইসল্যান্ড অ্যাপ ব্যবহার করতে পারেন। তো আইসল্যান্ড অ্যাপ দিয়ে কীভাবে মাল্টিপল করতে হয়, যে কোনো অ্যাপ আপনি মাল্টিপল করতে পারবেন, ঠিক আছে? যদি এটার জন্য আপনাদের ভিডিও লাগে, যারা না বুঝেন ভিডিও যদি লাগে তাহলে এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। যদি কমেন্ট না করেন তাহলে ভিডিও আসবে না, ঠিক আছে? যদি কমেন্ট করেন তাহলে ভিডিও আসবে। আর আশা করি সব কিছু আপনাদের ঠিকঠাক মতো বুঝাইতে পারছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। আর যদি চান আপনারা আপনাদের ফ্রেন্ডে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না এখনও, চাইলে জয়েন করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো কিছু দেখতে পাবেন, আরও ভালো ইনকাম সোর্স দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।